আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের শিফন কালেকশন নিয়ে আসছি। শিফন লাক্সারির মধ্যে পার্টি ওয়্যার কালেকশন হবে। এগুলোর সাথে আপনার ক্যাটালগ অ্যাভেলেবল পাবেন তাওয়াক্কালের জিভা ক্যাটালগ থেকে। সিলেক্টেড ডিজাইনের মধ্যে কালারগুলো হবে। এই ড্রেসগুলো দেখাবো। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই কালারগুলো, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে nine four zero three, nine four zero three. এগুলো সিলেক্টেড ডিজাইনের মধ্যে কালার হবে তাওয়াক্কালে জিভা। আর এখানে ডিটেল লেখা আছে, আপনারা দেখে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে, long party wear collection. Length আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে। বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা করতে পারবেন। লাক্সারি শিফনের মধ্যে আপনার জড়ি এবং সিকোয়েন্সের কাজ করা হবে, মাল্টি সুতার কাজ করা হবে। পুরো ড্রেসের মধ্যে হেভি কাজ করা আছে। নেকের মধ্যে আপনার স্টোন কাজ করা হবে। কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, এগুলোর সাথে ইনার যেহেতু নাই, ইনার দিলে কালারটা কিন্তু এক্সাক্ট চলে আসবে। ক্যাটালগের সাথে আপনার সেম ওরকম পেয়ে যাবেন। ইনার আলাদা কিনতে হবে, পাকিস্তানিগুলোর সাথে আসে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে। হাতার পাটটা হবে ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। আর ওড়নাটা হচ্ছে শিফনের দুপাট্টা। এটা ওড়নাটা হচ্ছে আপনার হাফ সিল্ক টাইপের, একটু সিল্ক টাইপের ফ্যাব্রিক আছে এটা। ওড়নার চারপাশে কিন্তু এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা কালার হবে। তো এটার মধ্যে বাকি যে কালারগুলো আছে শর্টকাটে কালারগুলো দেখিয়ে দিব। একই ক্যাটালগ, একই ডিজাইনের মধ্যে কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine four zero five. Premium কোয়ালিটির এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ডিপ অনিয়ন কালারের মধ্যে এই ড্রেসটা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে। ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নিচে টার্সেল ঝুলানো আছে, ফ্রন্ট হবে এটা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে। হাতার পার্টটা হবে ফুল স্লিভ, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। এটা হচ্ছে হাতার পার্টটা, ওড়নাটা সেম হবে, সিল্ক টাইপের ফ্যাব্রিক হবে। ওড়নাটা হচ্ছে একটু সিল্ক টাইপের ফ্যাব্রিক হবে, ওর জামাটা হচ্ছে শিফনের মধ্যে। প্রাইস অর্ডারের নিয়ম একটু পরে জানিয়ে দিব। তো নেক্সট আপনাদেরকে, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে nine four zero four, nine four zero four. এটা ক্রিম টাইপের কালার হবে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। কালারটা হচ্ছে একটু ক্রিম টাইপের কালার হবে। এটা সামনের পার্টটা হবে, এটা লেন্থ আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে। Body free size fifty fifty plus আপনারা করতে পারবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে এরকম করে কাজ করা, টার্সেল ঝুলানো আছে। ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা আপনার কাজ করা আছে। ইনার পার্ট আলাদা নিয়ে নেবেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা আপনাকে পে করতে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হাতাটা ফুল হাতা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, আর ওড়নাটা হচ্ছে এটা প্রিন্টেড সিল্ক টাইপের ফ্যাব্রিক হবে। তো আমাদের শপে এসে ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, যদি কোয়ান্টিটি বেশি হয় অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। নাইন ফোর জিরো ওয়ান এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা, অলিভ টাইপের কালার হবে। ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ। গ্লসের সিকোয়েন্সের মধ্যে টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনের পার্টটা, ব্যাক সাইড হবে এটা।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হাতার পার্ট হবে এটা, স্লিভস পার্ট, ওড়না হবে এটা। প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। ছয় হাজার ছয়শো টাকা হবে এই ড্রেসগুলোর প্রাইস। ফিক্সড প্রাইস হবে ছয় হাজার ছয়শো। শপে আসলে এই দাম, অনলাইনে অর্ডার করলে সেম প্রাইস দিয়ে নিতে হবে। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার ছয়শো। আর আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটু পিস টাইপের কালার হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, ফুললি গর্জিয়াস, হেভি ওয়ার্ক করা হবে। জামার ফ্যাব্রিক হচ্ছে শিফন, যেগুলো কপি ভার্সন থাকে ওগুলো জর্জেট কাপড়ের উপরে হয়, এগুলো হচ্ছে পাকিস্তানি শিফন কাপড়ের উপরে আপনার হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা। অ্যাপ্লিক ডিজাইন করা আছে পুরো ওড়নার মধ্যে, ওড়নার চারপাশে কিন্তু একই রকমভাবে কাজ করা আছে। প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো। আর যদি ইনার নেন, ইনারের জন্য আলাদা আপনাকে পে করতে হবে। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার ছয়শো। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন ক্যাটালগের। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।